হতে দেখি নাই। কারণ তনুর ব্যাপারে কথা বললে ক্যান্টনমেন্ট রাগ করে, তাই তনুর বিচার চাওয়া যাবে না। আমরা যেহেতু জীবনের ঝুঁকি নিয়ে জুলাই যোদ্ধারা, দেশপ্রেমিক তৌহিদি ছাত্র জনতা নেমেছে, ক্যান্টনমেন্ট চিনি না, কচুক্ষেত চিনি না, ধর্ষক নিপীড়নকারী যেই হোক, সে মাদ্রাসার মোহতামিম হোক, ক্যান্টনমেন্টের কর্নেল হোক, প্রত্যেককে ধরে বিচারের আওতায় আনতে হবে। আমার বোন তনু, সে নাট্যকর্মী নাকি যাত্রাকর্মী নাকি সিনেমার অভিনেত্রী নাকি মাদ্রাসার ছাত্রী, আমরা তা জানতে চাই না এবং কোনোদিন জানতেও চাইবো না। আমরা শুধুই জানি তিনি একজন নারী এবং নারীকে যে ধর্ষণ করেছে তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ভাইরা আমার, আপনারা জানেন, অনেকেই এখন এই কথাটা বলতে গেলে মিডিয়া হাউসের জন্য সমস্যা হয়। আমাদের বোন মুনিয়া, মুনিয়াকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। মুনিয়াকে ধর্ষণ করে হত্যা করার পর যেই ধর্ষক, তিনি বাইতুল মোকাররম মুসল্লি কমিটিরও সদস্য হয়েছেন। মানে টাকার এমন দাম যে গরিব ধর্ষক জেলে যাবে, কিন্তু বড়লোক ধর্ষক জেল তো দূরের কথা, সে এসে বাইতুল মোকাররমের কমিটির সদস্য হবে।
লজ্জা।
সুতরাং আমরা আপনাদের কাছে জানাতে চাই, যেই আনভীর মুনিয়া হত্যাকাণ্ডের আসামি, সে করেছে কি করে নাই, তারা কিন্তু তাকে গ্রেপ্তার করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে। আজ পর্যন্ত বসুন্ধরার আনভীরকে কেন গ্রেপ্তার করা হয় না আমরা জানতে চাই। আপনাদেরকে রমজানের মধ্যে মনে করিয়ে দেই, সব থেকে বিভৎস ঘটনা, আয়না ঘরের মধ্যে আমার বোন যিনি রোজাদার ছিলেন, রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। আর সেই ধর্ষক র্যাবের আলেপ এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে, তার বিচার আমরা দেখতে পারি নাই। কেন? যদি আলেপের বিচার করা শুরু হয় তাহলে কি র্যাব আমাদের বিমুখ হবে? এই র্যাব, এই ডিজিএফআই, এই ক্যান্টনমেন্ট সবকিছুকে মানেই তো আমরা নতুন জুলাই যোদ্ধা শুরু করেছি। সুতরাং যেই জানোয়ার, যেই হত্যাকারী ধর্ষক আলেপ আমার বোন রোজাদারকে রোজা ভাঙিয়ে মুহুর্মুহু ধর্ষণ করেছে, এরকম কত মা বোনকে ধর্ষণ করেছে, প্রত্যেক জানোয়ারের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।